বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ বলতে হচ্ছে আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করব একশো নম্বরের একটি প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা পরীক্ষা ক্লাস টেস্ট, বা আপনি তৃতীয় প্রান্তিক মূল্যায়নের পূর্ব প্রস্তুতি হিসেবেও এটি ধরতে পারেন, বা আমরা পুরো বিষয়টিকে আজকে দ্বিতীয় শ্রেণীর বাংলা বইটি থেকে আমরা বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য যে সিলেবাস সেই অনুযায়ী আমরা তৈরি করার চেষ্টা করেছি। এবং আমাদের ছোটো শ্রেণীরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদেরই একজন পরীক্ষার্থী এখানে দেখতে পাচ্ছি, নাম জাফনা এলাহি সানা, এবং আমাদের দ্বিতীয় শ্রেণী। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব এবং এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের বাসায় থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব, যাতে করে আমরা পুরো বিষয়গুলো আমাদের ছোটো শ্রেণীদের বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, এর পাশাপাশি যারা প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়াশোনা করছে তাদের অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। এবং আপনি চাইলে আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া থাকে সবসময় সেই ফোন নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে সেখানে নক দিতে পারেন এবং আপনার ছোটো শ্রেণীদের বাসা থেকে বিভিন্ন স্টুডেন্টের সাথে গ্রুপ আকারে পরীক্ষা এবং প্রশ্ন এবং তার সঙ্গে অন্যান্য বিষয়গুলো জানাতে আমাদের সঙ্গে থাকতে পারেন। আচ্ছা, তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয় থেকে প্রথমে যে বিষয়টি পেয়ে যাচ্ছি সেটি হলো আমাদের সংক্ষেপে প্রশ্নের উত্তর লিখন। সংক্ষেপে প্রশ্ন উত্তর লিখনের প্রথম যে প্রশ্নটি আমরা এখানে দেখতে পাবো সেটি হলো কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। তো আমরা বেশি বেশি পরীক্ষা নেওয়ার চেষ্টা করছি এই কারণে যে আমাদের শিক্ষার্থী বা পরীক্ষার্থী যারা রয়েছে দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করুক বা অন্যান্য যে শ্রেণীতে হোক না কেন বেশি বেশি পরীক্ষা দিয়ে থাকলে তাদের ভুলভ্রান্তিগুলো আসলে কমে যায় এবং কোথায় ভুল হয়ে থাকে সেটি শিক্ষকরা ধরিয়ে দিতে পারে। এবং বাসা থেকে আপনারা যে গার্ডিয়ান রয়েছেন ভিডিওগুলো দেখছেন, বাসা থেকে যদি এই ধরনের পরীক্ষাগুলো নিয়ে থাকেন তাহলে তারা কোথায় ভুল করছে পরীক্ষার পূর্বেই তারা এই বিষয়গুলোর উপরে বেশি বেশি করে ভুলের জায়গাগুলো যেগুলো তৈরি হয়ে থাকে সেগুলো আবার সমাধানের জায়গা আমরা তৈরি করতে পারি এই পরীক্ষার মাধ্যমে। তো এরপরে যে প্রশ্ন সেটি হলো আমাদের গাছের পাতা ঝরে কোন ঋতুতে? গাছের পাতা ঝরে কোন ঋতুতে? এখানে আমরা পেয়ে যাচ্ছি দুটি প্রশ্ন। বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে উত্তর, এবং গাছের পাতা ঝরে কোন ঋতুতে? গাছের পাতা ঝরে শীত ঋতুতে। আচ্ছা, এরপরে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো হানাদার কারা? হানাদার কারা? হানাদার বলতে আক্রমণকারীকে বোঝায়, এখানে পাকিস্তানি সেনাদের বোঝায় বা বোঝানো হয়েছে, এই বিষয়টিও আমরা দিতে পারি। হানাদার কারা? হানাদার বলতে আক্রমণকারীকে বোঝায়, এখানে পাকিস্তানি পাকিস্তানি হানাদার বা পাকিস্তানি সেনাদের বোঝানো হয়েছে বা বোঝায়, এই বিষয়টি আমরা দিতে পারি। এবং খোকা ছাতা দিয়েছিল কাকে? খোকা ছাতা দিয়েছিল কাকে? খোকা তার বন্ধুকে ছাতা দিয়েছিল, খোকা তার বন্ধুকে ছাতা দিয়েছিল। আচ্ছা, এরপর রয়েছে আমাদের কাশবন দেখতে কেমন? কাশবন দেখতে কেমন? কাশবন দেখতে ফুলে ফুলে সাদা, খুবই সুন্দর। এবং আমরা এখানে পাঁচটি প্রশ্ন দেখতে পেয়েছিলাম এবং পাঁচটি প্রশ্নই আমাদের উত্তর সহ আমাদের ছোটো শ্রেণীর যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের একটি খাতা থেকে আমরা এখানে মূল্যায়ন করছি, জাফনা আলী সানার খাতাটি। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছেন এবং এই অনুযায়ী আমরা যদি বাসা থেকে প্রস্তুতি গ্রহণের চেষ্টা করি, অবশ্যই আমাদের ছোটো শ্রেণীরা বেশি থেকে বেশি সমস্যা করলেও তারা বেশি বেশি সমাধান করতে পারবে ইনশাল্লাহ। চলুন দেখে নেই বাকি অংশগুলো। আচ্ছা, এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো শব্দার্থ লিখন। শব্দার্থ লিখন, আমরা এখানে পাঁচটি শব্দ পেয়ে যাবো এবং তার সাথে শব্দের অর্থগুলো পেয়ে যাবো। উৎসব আনন্দের অনুষ্ঠান, উৎসব আনন্দের অনুষ্ঠান, সড়ক ছয় এবং পত্রিকা খবরের কাগজ। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের পয়লা এবং শোভাযাত্রা, পয়লা প্রথম শোভাযাত্রা আনন্দের মিছিল, আনন্দের মিছিল। আচ্ছা, তাহলে আমরা আমাদের ছোটো শ্রেণীদের সুন্দরভাবে আমাদের ছোটো শ্রেণীদের যেভাবে আমরা মূল্যায়নগুলো করার চেষ্টা করছি বা যেভাবে আমরা মূল্যায়নগুলো নিয়ে থাকি, আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে এ ধরনের বিষয়গুলো বেশি বেশি করে তাদের মূল্যায়নগুলো নেবেন এবং বেশি বেশি করে পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করলে তারা অবশ্যই এখানে ভুল করলেও পরীক্ষাতে গিয়ে আর ভুল করার চেষ্টা যেটি থাকে সেটি করবে না ইনশাল্লাহ। আচ্ছা, চলে যাবো তিন নম্বর। তিন নম্বরে আমাদের যেটি দেওয়া হচ্ছে সেটি হলো বাক্য গঠন করো। বাক্য গঠন করো, এখানে যেটি দেওয়া হয়েছে যে পাহাড়, পাহাড় অনেক সুন্দর, পাহাড় অনেক সুন্দর, পাহাড় অনেক সুন্দর এবং কুয়াশা, কুয়াশা অনেক ঠান্ডা। এবং এরপর রয়েছে আমাদের চিড়িয়াখানা, চিড়িয়াখানায় অনেক পশু পাখি থাকে, চিড়িয়াখানায় অনেক পশু পাখি থাকে, চিড়িয়াখানায় অনেক পশু পাখি থাকে। মজা, ইলিশ অনেক মজা। আচ্ছা, ইলিশ ভাজা, ইলিশ ভাজা অনেক মজা বা ইলিশ ভাজা খেতে মজা, কাঁচা ইলিশ তো আর মজা করবে না, ইলিশ অনেক মজা। আচ্ছা, তো আমাদের দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে এই ধরনের বাক্যগুলো লিখতে যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই নোট করে দেবেন। এবং স্কুল, আমি সকালে স্কুলে যাই বা আমি স্কুলে যাই, এ ধরনের বাক্যগুলো তারা লিখতে পারবে এবং যে কোনো সুন্দরভাবে বাক্যগুলো হলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো তিন নম্বর দেখে দেওয়ার চেষ্টা করছি, এক থেকে তিন, বাকি অংশগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, চার নম্বরের প্রশ্ন এবং চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি বাম ডান মিল করে লিখন, বাম ডান মিল করে লিখন। আমরা আমাদের ছোটো শ্রেণীদের এখানে বেশ কয়েকটি এক পাশে শব্দের অংশ আর এক পাশে শব্দের অংশ, যেগুলো আমরা বাক্যর পুরো একটি অংশ এখানে পেয়ে যাব। তো আমরা এখানে যে শব্দগুলোর যে অংশ অংশ আকারে রয়েছে, যেমন আমরা এখানে যদি দেখি যে ঋতুর রাজা, এখানে আমাদের টান দিয়ে এখানে আমরা মিল করার কথা বলা হয়েছে যে ঋতুর রাজা বসন্তকাল, পিঠাপুলি, পিঠাপুলি পিঠাপুলি শীতকাল, আচ্ছা নবান্ন উৎসব হেমন্তকাল, শহরের চারপাশে শহরের চারপাশে পরীক্ষা খনন এবং অস্ত্র ধরে যুদ্ধ করে, ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু এবং আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। আবার একটু দেখে নিই সুন্দরভাবে। ঋতুর রাজা, বসন্তকাল, পিঠাপুলি, শীতকাল, নবান্ন উৎসব হেমন্তকাল, শহরের চারপাশে পরীক্ষা খনন, অস্ত্র ধরে যুদ্ধ করে, ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। দেখে দেওয়ার চেষ্টা করছিলাম চারটি প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান। বাকি অংশগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, এরপর যেগুলো রয়েছে সেটি হলো শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করো। বসন্তে অনেক ফুল ফোটে, বসন্তে অনেক ফুল ফোটে, ড্যাশ পাখিগুলো কিচিমিচি করে, শালিক পাখিগুলো কিচিমিচি করে, নানা রঙের ছবি, আচ্ছা নানা রঙের ছবি আঁকা, নানা রঙের ছবি আঁকা। এরপর রয়েছে আকাশ জুড়ে সূর্য হাসে এবং আচ্ছা এরপর রয়েছে বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। আচ্ছা, এরপর রয়েছে আমাদের যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করার বিষয়। আচ্ছা, আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো গয়রফলা, গয়রফলা গ্রাম, কয়রফলা আক্রমণ এবং এর সাথে সাথে আমরা পেয়ে যাব দন্তন্য দন্তন্য রান্না এবং আরও পেয়ে যাব লয় গয়যুক্ত ফাল্গুন। এরপরে পেয়ে যাব মূর্ধন্যস ম গ্রীষ্ম এবং যুক্তক্ষ ক যোগ মূর্ধন্যস ক্ষয়। তাহলে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। বিশেষ তাদের বাংলা বইটি থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা আমাদের ছোটো সময় এই যুক্তবর্ণগুলো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো, যাতে করে তারা সুন্দরভাবে এই যুক্তবর্ণগুলো দিয়ে ভেঙে একটি করে শব্দ তৈরি বা দুটি করে শব্দ তৈরি করার যে বিষয় সেটি যেন তারা পেরে যায় ইনশাল্লাহ। তো দেখে দেওয়ার চেষ্টা করছিলাম ছয় নম্বর পর্যন্ত, বাকি অংশগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, সাত নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো বিপরীত শব্দ লেখো। বিপরীত শব্দ লেখো, ধ্বংস সৃষ্টি, ধ্বংস সৃষ্টি, ঢাকা খোলা, আত্মীয় অনাত্মীয়। এরপরে সৎ অসৎ, ইচ্ছে অনিচ্ছে এবং ভালোবাসা ঘৃণা করা, গোপন প্রকাশ। আচ্ছা, তো আমরা একটু আরেকবার দেখে নেই। ধ্বংস সৃষ্টি, ঢাকা খোলা, আত্মীয় অনাত্মীয়, সৎ অসৎ, ইচ্ছে অনিচ্ছে এবং ভালোবাসা ঘৃণা করা, গোপন প্রকাশ। তাহলে আমরা সাত নম্বর পর্যন্ত এসেছি, বাকি অংশগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, আট নম্বরে একটি সুন্দর বিষয় দেওয়া ছিল, সেটি হলো অনুচ্ছেদ লিখন। সেটি হলো আমাদের এখানে দেখতে পাচ্ছি চা, এই অনুচ্ছেদটি তাকে লিখতে বলা হয়েছে। চা একটি চমৎকার গরম ও সস্তা পানীয়, এটি সারা পৃথিবীতে খুবই জনপ্রিয় বস্তু এবং এর সাথে রয়েছে এটি আমাদের কাজ করার শক্তি যোগায়। চা গাছের চারা সারিবদ্ধভাবে রোপণ করা হয় এবং এটি মূলত পাহাড়ি অঞ্চলে জন্মে। এরপরে রয়েছে আমাদের বাংলাদেশ, ভারত, জাপান, ব্রাজিলে চা ভালো হয় এই বিষয়টি এবং চা রপ্তানি করে বাংলাদেশে বাংলাদেশ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে, তাই এর প্রয়োজনীয় ব্যবস্থা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত বা গ্রহণ করা উচিত। চলে যাবো আমাদের নয় নম্বরে। নয় নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের মুক্তিসেনা ছড়াটির এখানে লেখার কথা বলা হয়েছে সুকুমার রায়। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরলো যারা জীবনবাজি, হলেন যারা শহীদ গাজী।
লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য। খুব সুন্দরভাবে আমরা দেখেছি যে এটি লেখা হয়েছে। আচ্ছা, এর সাথে আমাদের রয়েছে সেটি হলো দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে, সব হানাদার সৈন্য, ধন্য সব ওরাই ধন্য। আচ্ছা, তো আমরা শুধুভাবে আমাদের এই বিষয়গুলো খেয়াল করবো এবং এই অনুযায়ী আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। আর আমাদের যে বাকি যে দশ নম্বর সেটি হলো আমাদের স্কুল পরীক্ষা। আমাদের বিভিন্ন সময় যে ধারাবাহিক মূল্যায়নগুলো নেওয়া হয় সেখান থেকে আমাদের এখানে দশ নম্বর আমরা অ্যাড করেছি। তার মানে আমাদের দশটি বিষয়, দশটি বিষয়ের জন্য প্রত্যেকটির জন্য আমাদের দশ নম্বর করে রয়েছে। এবং আমরা আমার ছোটো শ্রমিকদের সুন্দরভাবে বাসা থেকে কীভাবে তারা এই একশোর মধ্যে একশো তো কীভাবে পেতে পারে সেই বিষয়টি আমরা খেয়াল করব এবং সেই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমিকদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আশা করছি আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে প্রস্তুতিগুলো নিলে তারা পরীক্ষায় ভালো করবে ইনশাল্লাহ। তো আমরা আজকে এই বাংলা বিষয় থেকে দেখে দেওয়ার চেষ্টা করছিলাম একশো নম্বর একটি বাংলা প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।